আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এবং ব্যাংক থেকে কিন্তু টাকা দিবে। এখন এই টাকা পাওয়ার জন্য তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট লাগবে এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে টোটালি তোমরা জানতে পারবে। এখন শিক্ষা বোর্ড থেকে কত টাকা দিবে এবং অন্যান্য যে ব্যাংক বা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এগুলো থেকে কিভাবে তোমাদের টাকা দিবে, তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু কখনোই তোমরা বুঝতে পারবে না। কারণ যেহেতু তোমরা এসএসসি পরীক্ষা এবার দিয়েছো সেক্ষেত্রে এই ভিডিওটি তোমাদের দেখা অত্যন্ত জরুরি। কারণ বিষয়টা হচ্ছে যে তুমি উপবৃত্তি পাবে কিন্তু তুমি জানবে না, তুমি উপবৃত্তির টাকাটা পেয়েছো কিন্তু তুমি জানো না, এমনটা হতে পারে। এই জন্য আমি তোমাদের বলবো প্রত্যেকটা কথা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট হলে তুমি এই উপবৃত্তির আওতায় থাকবে বা এই মেধাবৃত্তি বা সাধারণ বৃত্তির আওতায় থাকবে। প্রথম অবস্থায় তোমরা যে উপবৃত্তির আওতাটা কনফার্ম থাকবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা বোর্ড প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে কিন্তু মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি তোমাদের দিবে। সেখানে তুমি যদি এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপর তোমার রেজাল্ট থাকে আর যদি সর্বোচ্চ তুমি এ প্লাস পাও, সেক্ষেত্রে যারা এ প্লাস পাবে তাদেরকে মেধাবৃত্তি দেওয়া হবে এবং যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপর পাবে তাদের মধ্যে সাধারণ বৃত্তি দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবে তারা যে কলেজটাতে ভর্তি হবে সেখানে ফ্রি বেতনে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে। ওখানে তোমাদের যে মাসিক বেতন, কলেজের খরচ, যাবতীয় খরচ এগুলো কিন্তু তোমাদের দিতে হবে না। এই হচ্ছে বিষয়। আরেকটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখানে কিন্তু তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের আবেদন করতে হবে, সেখানে তোমাদের রেজাল্ট যতই থাক তুমি কিন্তু আবেদন করতে পারবে। আরেকটি হচ্ছে যে ইসলামী ব্যাংক একই সঙ্গে ডাচ বাংলা ব্যাংক, এই ব্যাংকগুলো কিন্তু উপবৃত্তি দিয়ে থাকে। বিশেষ করে ডাচ বাংলা ব্যাংকে তুমি যদি উপবৃত্তির আওতায় থাকতে চাও বা থাকতে চাও সেক্ষেত্রে এসএসসি পরীক্ষায় তোমাদের সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট ফাইভ থাকতে হবে এবং সর্বোচ্চ গোল্ডেন এ প্লাস বা এ প্লাস থাকতে হবে। তাহলে কিন্তু তোমরা ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে যে মেধা যে উপবৃত্তিটা দেওয়া হয় সেটার আওতায় কিন্তু তুমি থাকবে। এখন মোট কথা হচ্ছে যে তোমরা উপবৃত্তিটা পাবে কিভাবে। দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলো থেকে যে উপবৃত্তির টাকা দিবে এর জন্য তোমাদের কোনো আবেদন করতে হবে না, শুধুমাত্র তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের এই উপবৃত্তির টাকাটা নির্ধারণ করা হবে। এবং এখানে প্রত্যেকজন শিক্ষার্থী পাবে এমনটা কিন্তু নয়, এখানে শিক্ষা বোর্ড থেকে যাচাই বাছাই করবে কাদেরকে এই উপবৃত্তি টাকাটা দিতে দেওয়া হতে পারে এবং কাদেরকে দেওয়া হবে না। এবং বিশেষ করে যারা পাবে তারা কিন্তু রেগুলার ক্লাস করছে, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবে। তুমি মাসে দশ দিন পনেরো দিন বিশ দিন করে স্কুল যাওনি তুমি কিন্তু পাবে না। যারা রেগুলার ক্লাস করছে, ভালো রেজাল্ট করছে, পড়াশোনা করছে, শিক্ষা বোর্ড থেকে তাদেরকে বাছে বাছে কিন্তু এই উপবৃত্তি, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি কিন্তু তাদেরকে দিবে। আর যেটা ডাচ বাংলা ব্যাংক বা অন্যান্য যে সাইটগুলো থেকে উপবৃত্তি টাকাটা দিবে সেটার জন্য তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার পর যারা পাবে তাদেরকে শুধু দেওয়া হবে, তারা নির্ধারণ করবে যে এই এই শিক্ষার্থীগুলো এই উপবৃত্তির জন্য যোগ্য, তাদেরকে কিন্তু তারা উপবৃত্তি টাকাটা দিবে। তুমি আবেদন করতেছো মানে যে তুমি পাবা এমনটা কিন্তু নয়, তারা সেখান থেকে নির্ধারণ করবে যে তুমি এই উপবৃত্তির যোগ্য কিনা। যদি হোক তোমাদেরকে দিয়ে দিবে, আর যদি না হয় তুমি কিন্তু বাতিল হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু এই উপবৃত্তির জন্য পাবা। সেটা হচ্ছে তোমার রেজাল্ট প্রকাশের পর সকল প্রকার আপডেটগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।